প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো দিল্লি নিয়ে। দিল্লি বিস্ফোরণের শিকড় কি বাংলাদেশ, তুরস্কে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে কি কথা বলবো? বাংলাদেশ এই মুহূর্তে বিশেষ করে রাজধানী ঢাকার কথা যদি আপনি চিন্তা করেন, ঢাকা এক প্রকার অবরুদ্ধ। আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে, আগামীকালকের লকডাউনকে কেন্দ্র করে সরকারের তালমাটাল অবস্থা। সরকার যেন নিরাপত্তার চাদরে ঢাকাকে ঢেকে দিতে চাইছে, কিন্তু তারপরেও পারছে না। সরকার বাধ্য হয়ে রাজনৈতিক দলগুলোকে, এই সরকারের যারা পলিটিক্যাল উইং যদি বলেন, পলিটিক্যাল উইংকে পর্যন্ত মাঠে নামতে বলেছে। এইভাবে এই লকডাউনকে দমন করবার একটা চেষ্টা চলছে। লকডাউন লকডাউনের মতো হবে, আওয়ামী লীগেরও যথেষ্ট প্রস্তুতি আছে। আমরা একটু দিল্লির আলাপটা করতে চাই এ কারণে যে পরশুদিন দিল্লি বিস্ফোরণ ঘটনা ঘটেছিল এবং ঘটবার পরে এখন পর্যন্ত ১৩ জন মানুষ মারা গেছে এবং আহত ২০-এর অধিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনার পরে পরেই একটা কথা বলেছিলেন যে ঘটনার একদম শেকড়ে যাওয়া হবে এবং শেকড়ে যারা দায়ী তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। ইতিমধ্যে তদন্ত অনেক দূর এগুচ্ছে, এগিয়ে গেছে, হয়তো আগামী কয়েকদিনের মধ্যে এটি পরিষ্কার হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটান সফরে ছিলেন। আজকেই তিনি দেশে ফিরে প্রথমেই হসপিটাল ভিজিটে যান। হসপিটালে যারা আহত হয়ে কাতরাচ্ছেন তাদের প্রত্যেকের সাথে কথা বলেন এবং আমরা যে মুহূর্তে এই কন্টেন্টটা করছি সেই মুহূর্তে ক্যাবিনেট কমিটির বৈঠক, মন্ত্রিসভার বৈঠক আছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে, নেতৃত্বে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। এই বৈঠকের পরে নিশ্চয়ই ভারতের মন্ত্রিসভা সিদ্ধান্ত নেবে যে আসলে কি হবে এবং এদিকে তদন্ত চলছে। হয়তো দু একদিনের মধ্যেই তদন্ত রিপোর্টও ভারতীয় কেন্দ্রীয় সরকারের হাতে পৌঁছে যাবে। এই রিপোর্টে যদি বাংলাদেশের যুক্ততা থাকে কিংবা তুরস্কের যোগ, বাংলাদেশের যোগের নানা খবর সর্বভারতীয় গণমাধ্যমের পাতায় পাতায় ঘুরে বেড়াচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ অবশ্য বলেছে, বাংলাদেশের সরকারের তরফ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গতকালকে বলেছে যে ভারতীয় গণমাধ্যম যেগুলো বলছে, যা বলছে, এগুলো বিশ্বাসযোগ্য নয়। কিন্তু তৌহিদ হোসেন নিজেও জানেন না যে বাংলাদেশের এই মাটিটাকে জঙ্গি গোষ্ঠীর হাতে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, কিন্তু এই রাষ্ট্র তার মতো মানুষের কন্ট্রোলে নেই। ওদিকে তদন্ত যত এগুচ্ছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নতুন নতুন তথ্য হাতে আসছে তদন্তকারীদের হাতে। দেখা যাচ্ছে গোটা দেশ জুড়ে ছিল এই নেটওয়ার্ক। এক সর্বভারতীয় গণমাধ্যম তেমনটাই দাবি করেছেন। উঠে এসেছে কাশ্মীরের এক মৌলভীর নাম, ইরফান তার নাম। মনে করা হচ্ছে এই নেটওয়ার্কের মাথা ছিল এই ইরফানই। ইরফান আগে শ্রীনগরের সরকারি মেডিকেল কলেজে প্যারামেডিক্যাল স্টাফ ছিলেন, আর সেই সময় থেকেই সে সন্ত্রাসী তরুণদের উদ্বুদ্ধ করা শুরু করে। তাদের জৈশের ভিডিও দেখানো থেকে শুরু করে ভিডিও কল করে আফগান হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগও করত ইরফান। লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হওয়া দুই চিকিৎসক মোজাম্মিল ও উমরও ছিল তার ছাত্র, বলা যায় প্রিয় ছাত্র। তদন্তকারীদের মতে শিক্ষিত তরুণদের মধ্যে সন্ত্রাসের বীজ পুঁতে দেওয়া ছিল ইরফানের আসল উদ্দেশ্য। তাদের মনের ভেতরে গাজওয়া এ হিন্দ এর আদর্শ রোপণ করে দিয়ে স্লিপার সেল খোলার মন্ত্র দিত ইরফান। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদে জানা যাচ্ছে যে লাগাতার হামলার ছক কষা হয়ে গিয়েছিল তাদের। এক সূত্র বলছে, কেবল একটা নিছক হামলাই তাদের উদ্দেশ্য ছিল না। তারা জানে যে দিল্লি হচ্ছে রাজধানী, ক্ষমতার কেন্দ্র, তাই দিল্লির প্রান্তে প্রান্তে হামলার মতলব এটা ছিল। পাশাপাশি তদন্তকারীরা প্রমাণ পেয়েছেন আদিল ও মোজাম্মেল দুজনই এক বছরের গোড়ায় তুরস্কে গিয়েছিল। সেই সময় হ্যান্ডলারদের সঙ্গেও দেখা করেছিল তারা, যা থেকে পরিষ্কার আন্তর্জাতিক স্তরে মদত পেয়ে নিজেদের কর্মকাণ্ড এগিয়ে নিতে চেয়েছিল এই হোয়াইট কালার নেটওয়ার্ক। তুরস্কের পাশাপাশি বাংলাদেশের নামও উঠে এসেছে। যদিও আমি খানিক আগে বললাম যে ঢাকার তরফ থেকে এই দাবি সঠিক নয় বলে দাবি করা হয়েছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্ত মোজাম্মেলকে জিজ্ঞাসাবাদের পর মিলছে বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে, সাধারণতন্ত্র দিবসেই বিস্ফোরণের পরিকল্পনা ছিল আততায়ীদের, আর সেজন্য লাল কেল্লায় রেকিও করে যায় তারা। এছাড়া এবছরের দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, কিন্তু তা কার্যকর করা যায়নি। সব মিলিয়ে যত তদন্ত এগোচ্ছে ততই রোমহর্ষক সব ঘটনা বেরিয়ে আসছে। যাই হোক, তদন্ত এগিয়ে যাচ্ছে, ভারত সরকার বৈঠকের বৈঠক করছে, আলাপ আলোচনা করছে। আমি অন্য কিছু চিন্তার চেয়ে পাকিস্তান সংযোগ থাকতেই পারে। পাকিস্তান বোমার মধ্যেই বসবাস করে। পাকিস্তানের ইসলামাবাদে আগের দিন দিল্লিতে হামলা হয়েছে, পরের দিন পাকিস্তানের ইসলামাবাদে হামলা হয়েছে। পাকিস্তানের বিভিন্ন জায়গায় প্রতি মাসে যে কতগুলো বোমা হামলা হয় এটা বলা যায় না, এর হিসাব সঠিক বহির্বিশ্বেও যায় না। কাজে পাকিস্তানের ইসলামাবাদ হামলাটাকে আমি খুব বেশি গুরুত্ব সহকারে দেখতে চাই না, তারা বোমার মধ্যেই বসবাস করে। কিন্তু ভারতে হামলা, ভারতে 2001 সাল থেকে 3-4টা রাজধানী দিল্লিতে হামলা হয়েছে, 3টা।
এর মধ্যে গত 10 নভেম্বর, গত পরশুর এই 10 নভেম্বর হামলাটা একটা বড় হামলা, কারণ এখানে 13 জনের প্রাণহানি হয়েছে। এটি নিঃসন্দেহে অস্বাভাবিক এবং এই অস্বাভাবিকতার সাথে তুরস্ক যোগ থাকলে তুরস্ক তার সাফার করবে। বাংলাদেশ যদি যোগ থাকে, বাংলাদেশি জঙ্গিদের যুক্ততা যদি থাকে, বাংলাদেশকেও সাফার করতে হবে। এখন দেখার বিষয় যে তদন্ত শেষ পর্যন্ত কোন পথে যায়, কোন পথ থেকে ঘুরে কোন পথে আসে। যদি বাংলাদেশে ঘুরে আসে তাহলে বাংলাদেশের খবর আছে, পাকিস্তান তো খবরের মধ্যেই থাকে। বাংলাদেশের জন্য এ এক নতুন অভিজ্ঞতা, জানি না ভবিষ্যতে কি আছে। আমরা দেখবার জন্য, সেই অভিজ্ঞতা অর্জনের জন্য নিশ্চয়ই জেগে থাকব এবং দেখব কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।